পক্ষ থেকে লানত প্রাপ্ত, লানত পাবে। ওয়ালানহুমুল লাইনুন, সমস্ত লানতকারীরাও তাদের জন্য লানত করবে। তাহলে বলেন, কোরআনকে লুকালে আমি আল্লাহর পক্ষ থেকে কি খাবো? আমার আখিরাত বরবাদ। আমার আখিরাত কি? আমার আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। এখন দুনিয়াতেও হক কথা বলতে গেলে কত মানুষ বেজার হয়। মানে আমরা যাব কোথায়? ওই যে বাচ্চাটা বলল, যদি সত্য কথা বলি মাই খাবে মাই, সত্য কথা না কইলে বাবাই খাবে। আমাদের অবস্থা কি? যদি সত্য কথা বলি নিচে খাওয়া লাগে মায়, রিমান্ড, জেল, ফাঁসি, কেউ জেলখানায় মইরা বাইর হয়, কেউ এখনো জেলে থাকে। আর যদি না বলি তাইলে উপরে গিয়ে কি খাইতে হবে? তাইলে এই নিচেরটা না খায়, নিচেরটা খাইয়া হইলেও উপরেরটা যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ। কি বলেন? নিচে মায়ের খায়াও যদি নিচের জিন্দিগি আর কি, এই যাওয়ার পথে রোড অ্যাক্সিডেন্টে মারা যেতে পারি, আল্লাহ না করুক। এই জীবনের কোনো গ্যারান্টি নেই। চেয়ারম্যান সাহেব বা আমরা কেউ এই চেয়ার থেকে উঠে যেতে পারবো এই ভরসা আছে? হ্যাঁ। তাইলে আচ্ছা বলেন, পৃথিবীর কোন নেতা নেত্রী, পৃথিবীর কোন সুপার পাওয়ার বা কাউকে খুশি করলে আমি কি 1 মিনিট, 1 ঘন্টা, একদিন বেশি বাঁচতে পারবো? আমি কি বুঝাইতে পারতেছি না? একদিন বেশি বাঁচতে পারবো? পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবীরা মিলে, জ্ঞানীরা মিলে, সমস্ত মেডিকেল সায়েন্টিস্টরা মিলে, সকলে মিলে যদি গবেষণায় বসে, তারপরেও কি আমার হায়াত একদিন বাড়াতে পারবে? তাহলে যদি নাই পারে, তাহলে এদেরকে ভয় পায় লাভ আছে? ভয় করব কাকে? লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, অল্পতেই শেষ করতেছি কথা। অনেক লোক হয়েছে, গলা বসে গেছে, গলা ব্যথা পাচ্ছে, চরম ব্যথা করতেছে গলায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মানুষদের মধ্যে, লোকদের মধ্যে, ইমানদারদের ক্ষেত্রে, মুসলমানদের ক্ষেত্রে সবচেয়ে বেশি তোমরা শত্রুতা পোষণকারী হিসেবে পাবে আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। শত্রুতা পোষণকারী হিসেবে মানুষদের মধ্য থেকে মুমিনদের সবচেয়ে কঠিন শত্রু হিসেবে আল্লাহ বলতেছেন, এক হলো ইহুদি আর এক হলো মুশরিক। এই দুই দলকে তোমরা পাবে। এই দুই দলের মধ্যে আপনি দেখেন গোটা পৃথিবীতে আজকে শত্রুতা পোষণকারী মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত যেই দুইটা ভূমিতে, একটা হলো ফিলিস্তিন, একটার নাম কি, আর একটা হলো কাশ্মীর। আপনি বলেন ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে, এরা কোন ধর্মের? ইহুদি। তাহলে আল্লাহ পাক তো সেই কোরআন নাজিলের সময় বলেছে যে ইহুদিরা মুসলিমদের কঠিন শত্রু হবে, আরেকটার নাম বলেছে মুশরিক। আপনি বলেন বর্তমান পৃথিবীতে সবচাইতে বেশি আঘাতপ্রাপ্ত ফিলিস্তিনের পরে কাশ্মীর। এই কাশ্মীরের অবস্থাও ভয়াবহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, তো ফিলিস্তিন আর কাশ্মীর এক জায়গায় ইহুদিরা মারতেছে, আরেক জায়গায় কাশ্মীরে মারতেছে মুশরিকরা। প্রিয় ভাইরা, অতএব এই শত্রুদের ব্যাপারে, মুসলিমদের শত্রুদের ব্যাপারে খুব সাবধান থাকা লাগবে। নিজেরা নিজেরা উম্মার মধ্যে ফাটল তৈরি করা যাবে? আমার কথা শুনেন, নিজেরা নিজেরা ফাটল তৈরি করা যাবে? ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে, মুশরিক পৌত্তলিকদের বিরুদ্ধে, যারা আমাদের শিক্ষা ব্যবস্থায় তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের মধ্যে দুর্গার ছবি দিয়ে দেয়, আমাদেরকে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। যারা আমাদের ফিলিস্তিনে হাজার হাজার মুসলিমদেরকে হত্যা করতেছে, আমাদেরকে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। উম্মার মধ্যে ফাটল তৈরি করে, এই মতবাদ সেই মতবাদ তৈরি করে আমাদের বিভ্রান্তির মধ্যে পড়া যাবে, উম্মাকে ফাটল তৈরি করা যাবে। প্রিয় ভাইরা, গভীর ষড়যন্ত্র চলতেছে এই ভূখণ্ডের মুসলিমদেরকে নিয়ে। এই ভূখণ্ডের মুসলিমরা স্বাধীন নামের পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। এক ভয়াবহ ষড়যন্ত্র। আমাদের কাঁটাতারের বেড়ায় শুধুমাত্র ফেলানির লাশ নয়, আরো অসংখ্য ফেলানির লাশ ফেলে দিয়ে আমাদের ঢাকার রাজধানীতে এসে বলা হয় আমাদের সীমান্তে আমাদের বিজিবির জওয়ানদেরকে হত্যা করে বিএসএফ প্রধান ঢাকায় বসে দম্ভ আর অহংকার করে বলে কাঁটাতারের বেড়ায় যারা মারা যায় এরা নাকি অপরাধী। আমাদের জানতে মনে চাই কারা অপরাধী কারা অপরাধী না, সেটা নির্ণয় করার জন্য বাংলাদেশ এবং ইন্ডিয়ার আদালত আছে কি নাই? যদি আদালত থাকে, আপনি সীমান্তে গুলি করে হত্যা করে তাকে অপরাধী বলবার কে?
আপনাকে এই সাহস কে দিল? মূলত দালাল আর চাটুকার নেতাদের কারণে এরা এত বড় এত বড় দম্ভ অহংকার নিয়ে চলে। আজ এই উত্তরবঙ্গের মানুষ একটু বৃষ্টি হতে না হতে বন্যায় হাহাকার হয়ে যায়। এই উত্তরবঙ্গের মানুষ যখন পানির প্রয়োজন তখন পানি পায় না, মরুভূমির মতো অবস্থা হয়ে যায়, যেন বলবার কেউ নাই, শুনবার কেউ নাই। আমাদেরকে উদারতার সবক দেখানো হয়, বন্ধুত্বের সবক শোনানো হয়, তাহাজ্জুদের গল্প শোনানো হয়। আমাদের অবাক হয়ে যায় আমরা এ ভূমির মানুষের, এ জাতির মানুষের যারা প্রতিনিধিত্ব করে না, যাদের কাজই হলো পেট আর পকেট আর ক্ষমতার ধান্দা। এক দলের হালত কি, যে করেই হোক ক্ষমতায় টিকে থাকতে হবে। আরেক দলের হালত কি, যে করেই হোক ক্ষমতায় যেতে হবে। মনে কইরেন না এটা চেঞ্জ হলেই মনে হয় খুব শান্তি চলে আসবে। অবস্থা জানেন না, অবস্থা জানেন না। প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তোমাদেরকে যদি প্রকৃত কেউ ভালোবাসে, এই উম্মার আলেম সমাজ তোমাদেরকে ভালোবাসে। তোমাদের দুর্যোগে দুর্বিপাকে, তোমাদের বিপদে মুসিবতে এই উম্মার আলেমগণ তোমাদের কাছে ঝাঁপায়া পড়ে। বন্যায় তোমরা দেখো ওলামায়ে কেরাম ত্রাণ নিয়ে তোমাদের কাছে হাজির। কি সত্য না মিথ্যা? বিভিন্ন দুর্যোগে দেখো ওলামায়ে কেরাম তোমাদের কাছে হাজির। অতএব তোমাদেরকে বলবো, সতর্ক হও, সতর্ক হও। কারো কথায় কান দিয়ে অতি উৎসাহী হয়ে আমাদের যেমন কিছু করা চলবে না, তেমনি ভাবে একেবারে বেখবর হয়ে গেলেও চলবে, সজাগ থাকা লাগবে। প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, আমরা তোমাদের কথা বলি, আমরা আল্লাহকে ছাড়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরে কেমন আল্লাহ, কেমন রব, যিনি ছিলেন, আছেন, থাকবেন। আমাকে দেখাও পৃথিবীর কোন নেতা নেত্রী, শায়েখ, পীর কিংবা কোন সুপার পাওয়ার ছিল, আছে, থাকবে? বলেন আমাকে, কে তিনি? কে যিনি ছিলেন, আছেন, থাকবেন? তাহলে আমরা সেই আল্লাহর কথা বলি, সে আল্লাহর জয়গান গাই। শত্রু মিত্র চেনো। আজ পাঠ্যপুস্তকে শিক্ষা কারিকুলাম নিয়ে ভয়াল ষড়যন্ত্র চলতেছে। আজ আমাদেরকে বন্ধুত্বের নামে শিকল পরানোর চেষ্টা করা হচ্ছে, গোলামির জিঞ্জির পরানোর চেষ্টা হচ্ছে। অলরেডি পরিয়েও ফেলছে একদল দালাল চাটুকার, এদের গোলামি মাইনে নিছে।
শুনেন, নেতারা গোলামি মানতে পারে, ইতিহাস সাক্ষী। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে নেতারা কারো গোলামি মানতে পারে, দালালি করতে পারে, কিন্তু জনগণ এবং ছাত্ররা কখনো দালালি করে না। নেতারা গোলাম হইতে পারে, নেত্রীরা গোলাম হতে পারে, কিন্তু জনগণ এবং যুবকেরা কখনো দালালি করে না। আমাদের স্বপ্ন এই উম্মার যুবকদেরকে নিয়ে, আমাদের স্বপ্ন এই উম্মার ছাত্র সমাজকে নিয়ে।